আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গ্রাম্য পরিবেশ দিয়ে পাঁশকুড়া দীঘা লোকালের ছুটে চলার দৃশ্য। আপনারা যারা রেলপ্রেমী, গ্রামীণ পরিবেশ দেখতে পছন্দ করেন, তাদের কাছে বেশ ভালো লাগবে আশা করি এই ভিডিওটি। কথা বলে আপনাদের আর বিরক্ত করব না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।